রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আগে শুনতাম বাংলাদেশে নাকি মেয়েদেরকে ছেলেরা টিটকারি মারে এখানে হলো যে মেয়েরা উল্টা টিটকারি মারে ইয়াজ ভিডিও সো নাও আই রিপ্লাই সি সে আই লাভ ইউ রাইট পদ দিয়ে হাঁটতেছি সে আমাকে আই লাভ ইউ বলে টিটকারি মারতেছে হোয়াইট ইস ইউর নেম ডিয়ার সৌদিয়া ফৌজিয়া মাই নেম ইজ মুহাম্মদ ইয়াজ সো আর ইউ শিওর লাইক মি Or you do fun? <laughs> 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 By the way, I'm joking. You are local here? Hey. Uh, yeah. uh, this is your daughter? Yeah, yeah it's your daughter, right? Yeah. How many children? Kuchni. Hmm. Huh? <laughs> <laughs> आ कुछ नहीं मैं एक झनी में दर जाय हो आई थिंक यू डोंट स्पीक प्रॉपर इंग्लिश राइट दैट्स व्हाई इट्स अ प्रॉब्लम बाय द वे नाइस टू मीट यू एंड थैंक यू फॉर कॉलिंग मी ओके मुंद्रा रास्ते वेलकम थैंक यू पिक्चर पिक्चर कैमरा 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 यू आई आई लव यू सर i love you ha aao kothay kaidi tenda i love you i love you i love ahmed i love ahmed e bura bedira jodi amra i love you kothe kemni ki o kon to dekhi eita kono kotha oh thank you no hindi ha bangladesh e bengali so it's you know bengali sao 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 okay bye okay, okay, okay. bye bye থ্যাংক ইউ মা প্রপোজ করলো মে মাই ফ্রেন্ড যাক এটা একটা মজা বাট এইসব মজা এবং ফান জিনিসগুলো না আমাদের ব্লগুলো আরো সুন্দর করে তোলে আমাদের জার্নিগুলো আরও ইন্টারেস্টিং করে তোলে যখন রাস্তা দিয়ে যাচ্ছি সে যখন আমাকে বলতে আই লাভ ইউ আই লাভ ইউ কাম মানে জিনিসটা আমি অবাক বিকজ ফরেনার দেখলে আগে দেখতাম যে বাংলাদেশের লোকজন একটু এক্সাইটেড হয়ে যেত বাট তারাও কিন্তু হয়ে যায় বাট প্রবলেম হলো যে এই বৃদ্ধ মহিলারা কিন্তু খুব মিশুক মজার মানুষ বিশেষ করে এদের ভিতর কি গুণ জানেন ওরা মনে করে যারা ভ্রমণ করে ট্যুরিস্ট তারা আল্লাহর তরফ থেকে পাঠানো মেহমান ঠিক আছে তো তাদের প্রতি তারা খুবই মানে কেয়ারিং যেইখানে দেখবে মুখ বড় হাসি নিয়ে ডাকবে অ্যাটেনশন দিবে আপনাকে বোঝাবে যে আপনি স্পেশাল এই জিনিসগুলো তাদের ভিতর কিন্তু প্রচুর পরিমাণের গুণ আছে রাইট নাও আমি আছি জাঞ্জিবার জাম বিয়া বিচে আমরা কিন্তু এই বিচে প্রচুর পরিমাণের ব্লগ করছি সেগুলো দেখার জন্য আপনাদেরকে ডেফিনেটলি আমাদের ইউটিউব চ্যানেল ৰোহান ব্লগ ছাবস্ক্ৰাইব কৰকজ আমাৰ ফাৰ্ষ্ট